কায় এটা চাচি ও অমনে বাড়ি এসছো, হাঁটি হাঁটি আসলাম, তারপর জরুরি জরুরি পাঁচ পাকা এসে আসি। হ্যাঁ না, মুই চলো তো দেখো তো এটা কায় পাগলা নাকি এটা। আসি সাথে সাথে দেখি নাই।
ভূত ভূত নাকি জিন?
জিন চাচি কয় ওটা জিন হাঁটে অঙ্ক দিয়ে দি।
জিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আর তো আমরা একটা নতুন জায়গায় এসেছি, হয়তো এর আগে আসলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। তো আমরা আছি আমার ছোট বোনের বাড়িতে, তাই না? এই যে আমার ভাগনা। এ তুমি কোথায় যাবে এখন?
এখন যাবো রাজবাড়িতে।
তো আব্বু ভালো আছে তো? আব্বু আম্মু
হ্যাঁ, আব্বু মোটামুটি ভালো আছে। এখন তো শরীরের অবস্থা অতটা ভালো না, মানে প্রেশার মাঝে মধ্যে একটু চাপ দেয়।
এই লক্ষ্য রাখবা, তুমি ছেলে না, তোমাকে ডাইরেক্ট কিনতে হবে।
হ্যাঁ, মানে প্রেশারের প্রবলেম। হ্যাঁ, ওইটাই প্রেশারের প্রবলেমটাই একটু বেশি আর কি, তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রেশারটা আর বারাণসীর লোকের নিয়ম কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
বারাণসী গরু মাংস খায় খুব, আর মাংসটাকে অ্যাভয়েড, অর্থাৎ মাংসটাকে যাতে মাংসটা খুব কম খায়, এটাকে মাংস না খাওয়া আরও ভালো।
মাংস বেশি। হুম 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 হুম।
যেমন আমি মাংস ওগুলো গরুর মাংস তো খাইই না, হয়তো যদি একটু মাছ তো খাবো, আর যদি শখ করলো কোনো দিন, আর যদি প্রয়োজন হলে ওই দেশি মুরগিগুলো আছে না, ওগুলো কিনে এনে বাড়িতে সিদ্ধ করে।
আচ্ছা, মাছ। আচ্ছা। হুম হুম হুম। না না, ঠিক আছে। কি করবেন এটা?
এটা ওই যে গরু আছে না, খুঁট নেই, খুঁটের জন্য অনেক জায়গায় ঘুরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশের দিলে হয়তো, ছোট বাঁশ।
হ্যাঁ, বাসে আমার বাসেই নেই বা আমার করলাম না, এ বাধ্য হয়ে ওদের টাকা থেকে এটা খুলে এটা ঠিক আছে না?
হ্যাঁ, ও ঠিক আছে। আচ্ছা দেন। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বৌমা।
হ্যাঁ আর শাক নিয়ে দিয়ে না।
না।
হ্যাঁ,
সেদিন যে বোমে ঘুরে গেলাম না আমার বাড়ি, ওইটা আসি মুখ সাথে যে বলতে গেলাম,
কি হয়েছে?
মুখ সাথে যে বলতে গেলাম
বউটা কি হয়েছে?
উঠে গেল না দেখছেন দেখা দেখা
হয়তো অনেকেই বলবেন যে আসলে এই জঙ্গলের মধ্য দিয়ে আমরা কোথায় যাচ্ছি, বাট একটু পরেই দেখতে পারবেন যে আসলে কোথায় যাচ্ছি।
প্রতিদিন না বড়াই ধরে নদী করে বড়াই তো পাচ্ছি না, হয় না
nargis, যাচ্ছ কোথায়?
নদীর পাড়ে।
একটু পরে তোমার অবস্থা হবে ব্যবস্থা, অবস্থার হবে ব্যবস্থা।
ওরে মা, দুটো করে খাওয়া দিচ্ছে। আরে ইয়ে টিয়ে হাত দিয়ে না।
কি বাবা, এই এই পানির অবস্থা এরকম, এই পানির অবস্থা এরকম মাটির মধ্যে।
দায়ান বেড়াইছে দায়ান।
হ্যাঁ, দাইয়েনের দোষ এখন, দাইয়েনের দোষ।
কি নোংরা কথা।
আজকে কাজ করতে লাগবে আমার বোনের বাড়িতে। কি কাজ বলো তা?
পানি ছেঁকা। কোন দিকে যায় রে?
হ্যাঁ, nargis এর টেনশন হচ্ছে যে মানে আত্মীয়ের বাড়িতে এসে আবার কাজ করতে হবে আজকে। তো ব্যাপারটা বলি, এই যেটা হচ্ছে আর কি তামাক ক্ষেত আমার বোন জামার। তো এই তামাক ক্ষেতের মধ্যে আজকে একটু আর কি পানি দেবে, এটা প্রথমবার। তো এই তামাকটা আমাদের ওইদিকে যে তামাকগুলো হয় তার থেকে একটু ভিন্ন রকম। সেটা হচ্ছে মানে জাতি তামাক বলে এটাকে। আবার জাতি তামাকের পাতাগুলো একটু দেখাই তোমাদের, একটু লম্বা লম্বা, মানে অন্যরকম টাইপের। এই পাতাগুলো প্রায় আর কি 2-3 হাত করে হবে একটা করে, এত বড় লম্বা হবে এই পাতাগুলো, মানে অনেক বড় বড় সাইজের। আর এটা আমাদের ওইদিকে যে তামাকগুলো আছে তার তুলনায় এটার কিন্তু মানে ফলন একটু কম হয়, মানে ওয়েট কম হয়, কিন্তু দামটা অনেক বেশি। সো আর একটা বিষয় তোমাদের দেখাবো একটু সামনে গিয়ে, মানে ব্যাপার হচ্ছে এই জমিটার আর কি লাস্ট মাথা হচ্ছে নদী। তো নদীটা অনেক সুন্দর আর কি, যেহেতু আজকে ঘুরতে আসছি একটু দেখাবো তোমাদের।
দাঁড়াও আসি।
আসো আসো আসো, নিয়ে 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 চলো, আসতে পড়বি। কি যে বাবা, আমরা এখন বড়াই পাড়তে যাবো। হ্যাঁ ঠিক আছে, বড়াইগুলো আছে এখনো পাকে নাই তো,
না বলাই যাবো।
খাবি? হ্যাঁ কাঁচা কিন্তু, এটা কাঁচা।
না যাবো।
এ পাকা দিই, একটা পাকা দিই, দাঁড়া দাঁড়া একটা পাকা দেখি।
বাবা
সিজনের ফল যেহেতু খাইতে হয়, কিন্তু আসলে এই যে এইরকম কাঁচা ফল খাইলে তো আবার পাপা সমস্যা, পাপা পাকে নাই তো, যেটা একটু লাল লাল হয়েছে না হালকা হালকা, এগুলো তো আবার ছোট।
মিঠি আছে।
দেখি,
দাও বাবা দাও।
ও মা, খাওয়া যাবে না, খাওয়া যাবে না, খাওয়া যাবে না, তিতে একদম তিতে দিয়ে দেখো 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 দেখো, ধরো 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 ধরো, নাও নাও নাও, খাও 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 খাও।
নে নে নে। কাহা এটা চাচি ও অমনে বাড়ি এসছো, হাঁটি হাঁটি আসলাম, তারপর জরুরি জরুরি পাঁচ পাকা এসে আসি হ্যাঁ মুই চলতে দেখো তো এটা কায় পাগলা নাকি এটা, আসি সাথে সাথে দেখি নাই।
ভূত ভূত নাকি জিন?
জিন চাচি কয় ওটা জিন হাঁটে আম করি
জিন,
ওই ভূত না আপনার আছে না, ওইটা হয়ে চলাচল করে।
হুম হুম
আর কোন সময় আমার পায়খানার না ওই পাশাল দিয়ে তাই হিড়িম থিড়িম হিড়িম থিড়িম করে এসে। হ্যাঁ
হ্যাঁ স্বামী মেয়ে মাও কাল কিছু কি মানা
এগুলো জিনের ব্যাপার এগুলো। হ্যাঁ।
হুম জিন মানে কাল এসছে।
তুই কি ভাত খাওয়া আসলো?